আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকে আমরা কুরআন শিক্ষার ক্লাসের আজকে 12তম পর্ব। সো এই ক্লাসে আপনাকে স্বাগতম। এবং কি এই ভিডিওটি যারা যারা দেখবেন এবং কি অবশ্যই আশা করি ভিডিওটি বুঝবেন। সো আগের ভিডিওগুলি যারা দেখেন নাই তারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করে আগের ভিডিওগুলি দেখে আসবেন। সো আগের ভিডিওগুলি না দেখলে এগুলো দেখলে তেমন একটা বুঝবেন না, এই জন্য বলি যে শুরু থেকে ভিডিওগুলি দেখে আসবেন, আশা করি সম্পূর্ণ বুঝবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি। সো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো চলুন, আমরা আজকে বলেছিলাম যে আজকে আমরা সা দিয়ে সব হরফের জজমের উচ্চারণ শিখাবো। গতকালকে আমরা শিখিয়েছিলাম তা দিয়ে, আজকে শিখাবো সা দিয়ে। চলুন শুরু করি। সো এটা হচ্ছে সালিফ জজম সা সি সু, সা সি সু। তারপরেরটা হচ্ছে সা এবং বা দিয়ে সাবে, সিবে, সুবে। তারপরেরটা হচ্ছে সা এবং তা দিয়ে সাত, সিত, সুত। তারপরেরটা হচ্ছে সা এবং সা দিয়ে, অর্থাৎ সাস, সিস, সুস।
তারপর একটা হচ্ছে হলো সা এবং জিম দিয়ে, অর্থাৎ সাজে, সিজে, সুজে। এগুলো ধাক্কা হবে কারণ হচ্ছে কলকলা হরফ হয়েছে, এবং কি ওই দিন বলেছিলাম যে কলকলা হরফ হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, এবং কি কলকলার হরফ হচ্ছে পাঁচটি। আমরা আজকে বলি কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হচ্ছে আপনার কলকলা হরফ। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে ইহার ধাক্কা দিয়ে পড়তে হবে, অর্থাৎ কলকলা করে পড়তে হবে। তো তারপর হচ্ছে সা এবং হা দিয়ে সাহ, সি, সু, অর্থাৎ সাহ, সি, সু। তারপরে হচ্ছে খ দিয়ে সা এবং খ দিয়ে, তারপর একটা হচ্ছে সা এবং খ দিয়ে, অর্থাৎ সাহ, সিখ, সুখ, সাহ, সিখ, সুখ। এই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে সিন এবং সা এই দুইটির উচ্চারণ দুই রকম। একটা হচ্ছে সা মানে জিহ্বার আগার ভাগ থেকে সা, আরেকটি হবে সা নরম করে। সো এটা মনে রাখবেন। তারপর হচ্ছে সা এবং দাল দিয়ে, অর্থাৎ সা দে, সি দে, সু দে, অর্থাৎ সা দে, সি দে, সু দে। তারপর হচ্ছে সা এবং জাল দিয়ে, অর্থাৎ সাজ, সিজ, সুজ। তারপরে হচ্ছে সা এবং র দিয়ে, অর্থাৎ সার, সির, সুর। তারপরে হচ্ছে যা দিয়ে, সা এবং যা দিয়ে, অর্থাৎ সাজ, সিজ, সুজ, সাজ, সিজ, সুজ। তারপরে সা এবং সিন দিয়ে, অর্থাৎ সাস, সিস, সুস, সা এবং সিন দিয়ে। তারপরে হচ্ছে সা এবং শিন দিয়ে, তারপর হচ্ছে যেমন সা এবং সিন দিয়ে উচ্চারণ হবে সাস, সিস, সুস, সাস, সাস, সিস, সুস। তারপর হবে সদ দিয়ে, সা এবং সদ দিয়ে, অর্থাৎ সাস, সিস, সুস, অর্থাৎ সাস, সিস, সুস। তারপরে হবে হচ্ছে সা এবং দত দিয়ে, অর্থাৎ সাদ, সিদ, সুদ। তারপরে হবে ত দিয়ে, অর্থাৎ সাত, শীত, সুত। সো এই পর্যন্ত আশা করি বুঝছেন। সো আবার তারপরের অক্ষর থেকে পড়াবো। সো তারপরে হচ্ছে গ, আমরা সা এবং জ দিয়ে শিখব। সা এবং জ দিয়ে আর হবে সাউ, সিভ, সুজ। তারপরে হচ্ছে আইন দিয়ে, তারপরে হচ্ছে সা, সি, সু, অর্থাৎ সা, ফি, সু। তারপরে হবে সা এবং গইন দিয়ে, অর্থাৎ সাগ, সি, সু। তারপরেরটা হবে হচ্ছে সা এবং ফা দিয়ে, তারপরেরটা হচ্ছে ফা দিয়ে, অর্থাৎ সাফ, সিফ, সুফ। তারপরেরটা হচ্ছে কফ দিয়ে, সা এবং কফ দিয়ে, অর্থাৎ সাক, সিক, সুক। তারপরে হচ্ছে সা এবং কাফ দিয়ে, অর্থাৎ সাক, সিক, সুক। তারপরে হবে লাম দিয়ে, অর্থাৎ সাল, সিল, সুল। তারপরে হবে মিম দিয়ে, অর্থাৎ সাম, সিম, সুম। তারপরে হবে সা এবং নুন দিয়ে, তারপরে সা এবং নুন দিয়ে উচ্চারণ হবে সান, সিন, সুন।
তারপরে হবে সা এবং ওয়াও দিয়ে, অর্থাৎ সাউ সিউ সু। এটা টান হবে কারণ এটা মদ হয়েছে। আমরা এর আগে অনেকবার বলেছি যে কি হলে মদ হবে, অর্থাৎ টেনে পড়তে হবে। ওয়াও সাকিনের পূর্বে পেশ হয়েছে, এই জন্য এটা মদ হয়েছে, টেনে পড়তে হবে সু। তারপরে হচ্ছে হা, তারপর একটা হচ্ছে হা, অর্থাৎ সা সি সু। তারপর একটা হবে সাই ইয়া দিয়ে, সা এবং ইয়া দিয়ে সাই সি সুই। সি এটা টান হবে কারণ মদ হয়েছে, কারণ এর আগেও বলেছি ইয়া সাকিনের পূর্বে যে কোনো হরফে জের হলে সেটা মদ হবে, আর মদ হলে একালিফ টেনে পড়তে হবে, অর্থাৎ সি সাই সি সুই। আশা করি ভিডিওটি বুঝলেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। গতকালকে আমরা তা দিয়ে শিখেছিলাম, আজকে সা দিয়ে শিখাইলাম। তারপরে আগামীকালকে আমরা হচ্ছে জিম দিয়ে সবগুলো হরফের জজম শিখাবো। সো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অলরেডি ভিডিও নিয়মিত দেখবেন এবং কি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কি ইসলাম প্রচারের নিয়তে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার শেয়ারে অন্য কেউ দেখে যদি কুরআন শিখে, সেই কুরআন শিখার মধ্যে যে পরিমাণ সওয়াব হবে, আপনি সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবেন। হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। সো সেই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।